আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আমরা আজকে আমার ফুফু শাশুড়ির বাসায় যাব, তাই আমরা মা মেয়ে দেখেন রেডি হয়ে বসে আছি, আমি আর আমার মেয়ে। এটা আমাদের একমাত্র একটা মাত্র রাজকন্যা, আমাদের সবাই পাঁচ ভাইয়ের উপরে একটা বোন, সবাই আদরের মনে। তো আমরা এখন যাইতেছি, আমরা মা মেয়ে রেডি হয়ে বসে রয়েছি, আর বাকি সব সদস্যরা রেডি হইতেছে কিছু কিছু, আর আমার ছেলেরা রেডি হয়ে বাইরে গেছে। তারা মানে তার তার এখন তার আব্বু, তার জেঠা, আর হচ্ছে মানে আপনাদের বাইরে আর আমার দেবর, আমার যা, তারা রেডি হইতেছে। আর আমরা সবাই, আমি মেয়েকে রেডি করাইছি। মেয়ের আম্মু এখনও গোসল করিয়ে আসতেছে না, আসি তারপরে রেডি হবে।
তো জিনিস ভেঙে আছে এতই আমার কিছুই করতে পারি না।
তো যাওয়ার জন্য একটু মানে প্রস্তুতি নিচ্ছি।
আমি আরেকটা করে আমার চেহারা লাগছে পাইলাম।
তো দেখেন আমরা এবার একটু ভিডিও করতেছি মেয়েকে নিয়ে।
শুভ আমি পাস হয়েছে।
তো এই দেশে আসছি, আসার পর থেকে খালি শুধু দাওয়াতে পড়তেছে, যাওয়ার কিছু কিছু দাওয়াত নিয়েছি আর কিছু দাওয়াত নিই না, এই অবস্থায় আছি। আর দেখতেছেন আমরা এখানে যাওয়ার পরে খাওয়া দাওয়ার আমি অনেক ভিডিও করি নাই, কারণ দেশের মানুষজনের ভিডিও করাটা পছন্দ করে না।
ও
তাই দেখেন যে খাওয়া দাওয়ার আয়োজন করতেছে, ভাত খাইতে বসছি, তাই কিছুক্ষণ এটা আপনাদের বাইরে করছে, আমি ভিডিও করি নাই।
না
তো এখানে কি কি আয়োজন করা হয়েছে দেখছেন, আস্ত মুরগি আর হচ্ছে ডিম আর সালাদ, পোলাও ভাত, আর হচ্ছে সাথে মোটা ভাত আর গরুর মাংস, আবার দেশি মুরগি, এগুলাই করছে আমার এক ফুফু শাশুড়ি।
ওই গাড়িটা
তো এই তারপরে আসার পরে আমাদের মেহমান দাওয়াত দেবো, তাই জন্য দেখেন মুরগি নিয়ে আসছি এগুলো এখানে মুরগি রোস্ট করার জন্য। আর এখানে দুইটা রাজহাঁস, রাজহাঁস বুঝছেন কিনা জানি না, মোবাইলের ক্যামেরার মধ্যে কতটুকু উঠছে জানি না, কিন্তু অনেক বড় বড় আপনার দুইটা রাজহাঁস জব করছি, মানে সাড়ে ছয় কেজি হয়েছে মনে হয়। এখন তো বুঝেন নাই, এখন রাতে মানে এখন খাওয়া দাওয়া ভালো করে খাইতে পারে না, বান্দার মধ্যে ছিল তাই একটু শুকিয়ে গেছে গা। তো এখানে হচ্ছে আস্ত দুটা মুরগি, তার নতুন মেহমান আসবো আমার যার বাপের বাড়ি থেকে। আর এখানে আপনাদের বাড়ি দেখছেন আরাফাতকে কিছু দুষ্টামি করতেছে। তো এটা যেদিন আসছে ওই দিন আমি এখানে দেখেন মুরগির রোস্টগুলো রান্না করছি। আমাদের ফেনীর এলাকা সবাই জানেন, সবাই পিস বলে এগুলো, আমরা মুরগির রোস্ট ঢাকাতে বলে মুরগির রোস্ট, পিস যেটা যে বা যে নামে বলেন এটাই রান্না করতেছি। মেহমান অনেকজন, আপনার চল্লিশ পাঁচচল্লিশ জন হয়েছে মেহমান। তো তাদের জন্য আমার নিজের এক হাতে রান্না বাড়ি। এখানে দেখেন আস্ত রোস্টগুলো বাজি করে রাখছি।
তোর তোর ওই যে দুইটা গাড়ি
তো এখানে দেখেন এটা হচ্ছে হাঁসের মাংস রান্না করতেছি চুলার মধ্যে, লার্কির চুলায় সব কিছু রান্না বাড়ি।
দেখবি ল্যাম্বরগিনি আইবো ল্যাম্বরগিনি
কিছু কিছু ভিডিও যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি।
বুঝছি আমি ল্যাম্বরগিনি আইবো
আর অনেক কিছু করছি, ডিম, পোলাও, আবার হচ্ছে তিতারলা ভাজি, এখানে ডাল রান্না করতেছি, মানে আপনার মাখা ডাল যেটা ওইটা হাড্ডি গুড্ডি দিয়া, আবার পোলাও, ডিম এগুলা, আবার গরু মাংস রান্না করছি।
এটা তুই
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।